রয়েছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটাও একটা বড় প্রশ্ন যে আজকে পুলিশের ভূমিকা কি হবে আজ, কারণ বারংবার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে আজকে এই পুলিশের ভূমিকা কি হবে সেটাও কিন্তু অবশ্যই।
একাধিক একের বেশি জুতো বাইরে পড়ে রয়েছে। অর্থাৎ যে বাড়িতে ইতিমধ্যেই প্রায় ঘন্টা খানেকের বেশি সময় অতিক্রান্ত হয়েছে, ইডি আধিকারিকরা প্রবেশ করেছেন। এই সেই বাড়ি, সেই হলুদ বাড়ি, কোলাপসেবল গেট রয়েছে, সেই কোলাপসেবল গেট একটুখানি দেখাতে বলবো আমি অভিজিৎকে। সেই
সঞ্জিত বলছি, সন্দেশখালি।
কটা ব্যাটারি? দুটো।
দুটো নিয়ে এসো।
দেখো উপরে কর্নারে টিনের মধ্যে দেখো ব্যাটারি পার্সেন্টেজ দেখা যাচ্ছে।
কারণ এরকম ভাবে ধরে রাখছে চলবে এমনি। হ্যাঁ, এই ব্যাগটা না না, ওটা তো ক্যামেরার ব্যাগ সব। দেখো, আমার ঘাড় ফাড় ভেঙে দিও না।
হ্যাঁ দাদা বলো। এই মুহূর্তে সংবাদদাতা বাড়ির গেট সিল করে দিচ্ছেন ইডির আধিকারিকেরা, কারণ সকালবেলা যে ছবিটা এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট সঞ্জয় তুলে ধরছে সংবাদদাতা রিপাবলিক বাংলার দর্শকদের জন্য আরো একবার বলবো, এই ছবিটা তৃণমূলের নেতা শেখ শাহজাহানের বাড়ির যে দরজা, সেই দরজায় তালা দিয়ে গালা সিল করার ছবি। চোখে ফুলি পড়ে বসেছিল, এই প্রশ্নটাও কিন্তু বিরোধীরা তুলছেন। এতে আরো একবার সবার জন্য আরো একবার রিপাবলিক বাংলার দর্শকদের জন্য জানাবো, এই মুহূর্তে শেখ শাহজাহানের বাড়ি তৃণমূলের তৃণমূলের দণ্ড প্রতাপ নেতা সেই নেতাকে আক্রমণ করা হচ্ছিল, সে অভিযোগ শাহজাহানের।
গাড়ি চার্জ
দেখতে পাচ্ছি চারিদিকে একদম সব
সরস্বতী পূজা হয়নি, তুমি কুল খাচ্ছ।
বুঝতে পারছেন, তারা যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে নজর দেবে ছাদ থেকে।
দিচ্ছি। আরে।